Hey super fans, তো আজকে আমি নিয়ে হাজির হয়েছি মার্ভেলের what if সিরিজের সিজন টু এর এপিসোড থ্রির কাহিনী এক্সপ্লেন নিয়ে। এর আগের দুটো এপিসোডের কাহিনী এক্সপ্লেন করা হয়ে গেছে, সেগুলো আগে দেখে নিয়েও সুবিধা হবে, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো এপিসোড থ্রির নাম what if Happy Hogan saved Christmas. তো এপিসোডের শুরুতেই আমরা দেখি অন্য আর একটা ইউনিভার্সের অ্যাভেঞ্জার্সরা লড়াই করছে কিছুটা হাল্কের মতো দেখতে একটা অদ্ভুত বেগুনি মনস্টারের সাথে। তারপর ওয়াচার আমাদের এই কাহিনীটা শুরু থেকে বলা শুরু করে। তো আমরা দেখি ক্রিসমাসের সময় হ্যাপি হোগান টনির রোবটের সাহায্যে অ্যাভেঞ্জার্স টাওয়ার সাজাচ্ছে এবং জার্ভিসকে মেনটেন করার জন্য বন্ধ করে অফলাইন করে দেওয়া হয়েছে, যে কিনা গোটা অ্যাভেঞ্জার্স টাওয়ারের সিকিউরিটির দায়িত্বে ছিল। আর জার্ভিস অফলাইন হওয়ার ফলে এখন অ্যাভেঞ্জার্স টাওয়ারের সিকিউরিটির দায়িত্ব হ্যাপি হোগানের উপর। এরপর এখানে আমরা মারিয়া হিলকেও দেখি, সে সিকিউরিটি ফ্যাসিলিটির উপর নজর রাখছে। তারপর আমরা এটাও জানতে পারি যে ডার্সি অ্যাভেঞ্জার্স টাওয়ারে ইন্টার্নশিপ করছে, আর তাই হ্যাপি হোগান ওকে কিছু জিনিস আনতে টাওয়ারের বাইরে পাঠায়। আর তারপরই সেখানে চলে আসে জাস্টিন হ্যামার, যাকে আমরা আয়রন ম্যান টু মুভিতে দেখেছিলাম। আর আমরা জানতে পারি আয়রন ম্যান টু মুভির পর সে জেলে গেছিল এবং এখানে এখন সে ছাড়া পেয়ে টনির উপর বদলা নিতে এসেছে। এবং আগেই বলেছি জার্ভিস অফলাইনে আছে, তাই হ্যামার খুব সহজেই টাওয়ারে ঢুকে পড়ে এবং টনির রোবটগুলোকে হ্যাক করে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়, যেগুলো এতক্ষণ হ্যাপির কথা মতো চলছিল। এরপর গোটা টাওয়ারটা জাস্টিন হ্যামার ও তার দুই গুন্ডা দখল করে নেয়, কিন্তু হ্যাপি হোগান আর মারিয়া হিল দুজনেই লুকিয়ে পড়ে। এরপর হ্যাপি আড়াল থেকে শুনতে পায় যে হ্যামার হাল্কের ডিএনএ নিতে এসেছে। তারপর হ্যাপি এসি ডাক্টের সাহায্যে হাল্কের ডিএনএওয়ালা রুমের দিকে যেতে থাকে এবং সে একটা ওয়াকিটকির সাহায্যে মারিয়া হিলকে বলে যে জাস্টিন হ্যামারের দুই গুন্ডা হাল্কের ডিএনএওয়ালা রুমের বাইরে আছে এবং তারা কাঁচ ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে। তার মানে জাস্টিন হ্যামার এখন রুমে একা রয়েছে। আর এটারই সুযোগ নিয়ে মারিয়া হিল যায় জাস্টিন হ্যামারকে ধরতে, কিন্তু সাথে সাথে হ্যামার টনির রোবটের সাহায্যে ওকে হারিয়ে দেয়। আর অন্যদিকে হ্যাপি অনেক কষ্টে সেই রুমে ঢুকে পড়ে এবং হাল্কের ডিএনএ নিতে গিয়ে ভুল করে সে সেটাকে নিজের উপরে ইনজেক্ট করে দেয়, আর এর ফলেই হ্যাপির একটা পা হাল্কের মতো বড় হয়ে যায়। মানে এখানেই আমরা বুঝতে পারি এপিসোডের শুরুতে অ্যাভেঞ্জার্সদের সাথে যে বড় মনস্টারকে লড়াই করতে দেখেছিলাম সেটা আর কেউ না, হ্যাপি হোগানেরই হাল্ক ভার্সন। আর তারপর হ্যাপি পালাতে পালাতে অ্যাভেঞ্জার্সদের প্রত্যেক হিরোদের এক এক করে ফোন করে এবং তাদেরকে জাস্টিন হ্যামারের কথা বলতে চায়, কিন্তু অ্যাভেঞ্জার্সের প্রত্যেক সদস্যই টাওয়ারের বাইরে নিজেদের কাজেই ব্যস্ত, তাই হ্যাপির কথা তারা ভালো করে না শুনেই ফোন কেটে দেয়। আর তারপরই হ্যাপির হাতও হালকে রূপান্তরিত হয়ে যায় এবং সেই চাপেই ওর ফোন ভেঙে যায়। আর তখনই ডার্সি ওয়াকিটকিতে হ্যাপিকে কল করে যে তুমি যে জিনিসগুলো আনতে পাঠিয়েছো সেগুলো আমি নিয়ে ফিরছি, কিন্তু হ্যাপি ওকে জানায় যে অ্যাভেঞ্জার্স টাওয়ার বর্তমানে জাস্টিন হ্যামারের দখলে এবং ওকে আটকানোর জন্য তুমি যে করেই হোক টাওয়ারের বেসমেন্টে ঢুকে জার্ভিসকে অনলাইনে আনো। আর তারপর হ্যাপি পুরোপুরি বেগুনি হালকে রূপান্তরিত হয়ে যায় এবং অন্যদিকে ডার্সি বেসমেন্টে পৌঁছে অনেকগুলো এআই দেখতে পায়, আর সেই কারণেই সে জার্ভিসকে না নিয়ে অন্য একটা এআইকে নিয়ে নেয়। কিন্তু তারপরই জাস্টিনের দুই গুন্ডা ডার্সিকেও ধরে ফেলে। এখন জাস্টিন হ্যামারের কাছে ডার্সি মারিয়া দুজনেই বন্দি, আর তাই সে ওয়াকি টকিতেই হ্যাপি হাল্ককে ফোন করে বলে স্যারেন্ডার করতে। কিন্তু হ্যাপি তখন পুরোপুরি হাল্কে পরিবর্তন হয়ে গেছে, তাই সে এসেই ওদের সাথে লড়াই শুরু করে দেয়। প্রথমে সে জাস্টিনের কন্ট্রোলে থাকা টনির রোবটগুলোকেই ভেঙে গুড়িয়ে দেয়। এটা দেখে জাস্টিন সেখান থেকে পালিয়ে যায়, আর হ্যাপি এসে মারিয়া ও ডার্সিকে ছাড়ায় এবং তারপর নিজে যায় জাস্টিনকে ধরতে। এরপর হ্যাপি হাল্ক জাস্টিন হ্যামারের কাছে পৌঁছানোর পরই হ্যামার টনির হাল্ক ব্লাস্টার আর্মারটা পরে নেয়, আর তারপর ওদের দুজনের ফাইট শুরু হয়ে যায়। অন্যদিকে মারিয়া আর ডার্সি চেষ্টা করে টনির এআইকে অন করে টাওয়ারটাকে সিকিওর করার, কিন্তু ডার্সির আনা নতুন এআই অকাজের বেরোয়, সে টাওয়ারটাকে সিকিওর করতেই পারে না। আর তাই লড়াই করতে করতে হ্যাপি হাল্ক বুঝে যায় এখন যা করার তাকেই করতে হবে, ফলে লড়াইটা আরও জোরদার হয়। আর হ্যাপি হাল্ক শেষমেশ মারতে মারতে হ্যামারকে হারিয়েই দিচ্ছিল, কিন্তু তখনই সেখানে অ্যাভেঞ্জার্স টাওয়ারের অবস্থা দেখে অ্যাভেঞ্জার্সরা চলে আসে, আর তারা হাল্কের মতো বেগুনি মনস্টার দেখে চিনতেই পারে না যে ওটা হ্যাপি, এবং ওর সাথেই লড়াই শুরু করে দেয়। আর এই লড়াইটাই আমরা এপিসোডের শুরুতে দেখেছিলাম। এবং বেশ কিছুক্ষণ লড়াইটা চলার পর ডার্সি সামনে চলে আসে এবং সে অ্যাভেঞ্জার্সদের বলে যে এটা হচ্ছে হ্যাপি হোগান, এবং সে হাল্ক হবার পরেও সবাইকে বাঁচানোর চেষ্টা করছে জাস্টিন হ্যামারের কাছ থেকে। তারপর এটা শুনে টনি আবার টাওয়ারের সিকিউরিটি ফিরিয়ে নেয় জাস্টিন হ্যামারের কাছ থেকে। আর তারপর হ্যাপি হাল্ক এত জোরে একটা চেঁচায় যে হ্যামার সেই ওয়েভেই নিচে গিয়ে পড়তে থাকে, কিন্তু শেষমেশ হ্যাপি হাল্কই সেখানে গিয়ে ওকে বাঁচিয়ে তোলে। আর তারপরই ওরা আবার ক্রিসমাস পালন করতে চলে যায়। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। তো এরপর এপিসোড ফোরের কাহিনী নিয়ে আমি খুব শীঘ্রই হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।